বিএসএফ এর বাংকার উদ্ধারের দু কিলোমিটারের মধ্যে দুই রোহিঙ্গাকে গ্রেপ্তারিতে চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জে। তাহলে অনুপ্রবেশকারীরাই কি বাংকারে লুকিয়েছিল? সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয়দের মধ্যে। এমডি জাভেদ এবং মোহাম্মদ নূর নামে দুই যুবককে এলাকায় ঘুরতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। কৃষ্ণগঞ্জ থানায় খবর দিলে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদের দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এক বছর আগে ভারতে প্রবেশ করে কাজের সূত্রে হায়দ্রাবাদ পৌঁছন দুই রোহিঙ্গা। ফের নদিয়া হয়ে বাংলাদেশে পালানোর ছক কষেছিলেন তারা। মাটির তলার বাংকারে আশ্রয় নিয়েছিলেন কিনা ধৃত দুজন তা তদন্ত করছে পুলিশ। উদ্ধার হওয়া নিষিদ্ধ ফেন্সিডিল কাশির সিরাপ এদিনই স্পেশাল কোর্টে দাখিল করেন বিএসএফ এবং এনসিবি আধিকারিকরা। তদন্তভারের দায়িত্ব নিয়েছেন এনসিবি আধিকারিকরা। বাংলা অনুপ্রবেশকারীদের কাছে স্বর্গরাজ্য হয়ে উঠেছে বলে এক্স হ্যান্ডেলে তোপ দেগেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ভোটের রাজনীতির জন্য খুব সহজেই অনুপ্রবেশকারীদের হাতে ভুয়ো পরিচয়পত্র তুলে দেওয়া হচ্ছে বলে রাজ্যকে তীক্ষ্ণ শ্লেষে বিঁধেছেন সুকান্ত।
हैदराबाद से आ रहे थे हम। वहाँ बांग्लादेश कैंप में जाने के लिए हैदराबाद से यहाँ पर आए। पार करने वाला से बात हुआ था।